বাংলার মাটিতেই বাংলা সিনেমা যেন দুয়োরানি। নতুন সিনেমা মুক্তি পেলে হল মেলে না, না হলে অন্য কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। যদিও বা হল মেলে, তবে প্রাইম টাইম মেলে না। আবেদন নিবেদনে কাজ না হওয়ায় অবশেষে কঠোর সিদ্ধান্তের পক্ষেই হাঁটল রাজ্য সরকার। নির্দেশিকা জারি করে অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হলো, এখন থেকে প্রত্যেক দিন সমস্ত হল এবং মাল্টিপ্লেক্সে দুপুর 3টে থেকে রাত 9টার মধ্যে অন্তত একটি করে বাংলা সিনেমা প্রদর্শন বাধ্যতামূলক। bjp শাসিত রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থার আবহে এই নির্দেশিকাকে বিশেষ তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে।
রাজ্যের সব সিনেমা হল ও মাল্টিপ্লেক্সে আরও কঠোরভাবে বাংলা সিনেমা বাধ্যতামূলক করা হলো। এখন থেকে দুপুর 12টার পরিবর্তে দুপুর 3টে থেকে রাত 9টা এই সময় পর্যায়ে অন্তত একটি বাংলা ছবি দেখাতেই হবে বলে নির্দেশিকা জারি করেছে রাজ্য। বুধবার রাজ্যের তথ্য ও সংস্কৃতি বিষয়ক দপ্তর থেকে এই নির্দেশিকা জারি করা হয়েছে। রাজ্যের সব সিনেমা হল এবং মাল্টিপ্লেক্সের সমস্ত স্ক্রিনে 365 দিন ধরেই প্রাইম টাইমে অন্তত একটি বাংলা ছবি দেখাতেই হবে। প্রাইম টাইম বলতে দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত। 1954 সালে পশ্চিমবঙ্গ চলচ্চিত্র আইন মেনে এই নির্দেশিকা জারি হয়েছে। রাজ্যের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এই নির্দেশিকা জারি হওয়ার পর থেকেই তা কার্যকর করতে হবে। যতদিন না নতুন নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি হচ্ছে ততদিন এটাই কার্যকর থাকবে।
আপনাদের একটা আনন্দের khabor জানাই যে আমাদের সরকার, আমাদের সংস্কৃতিপ্রেমী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা সিনেমার প্রসার এবং প্রচারের জন্য আজ একটা সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর, আমাদের সকলে মিলে আমরা ডাইরেক্টর, প্রডিউসার, শিল্পী, এক্সিবিটার, ডিস্ট্রিবিউটার সবাইকে নিয়ে বসে, আপনারা জানেন আগের দিন আমরা বসেছিলাম, আজকে সেকেন্ড মিটিং করলাম। আমরা সরকারের তরফ থেকে আগে আমাদের এখানে প্রাইম টাইম ছিল 12টা থেকে রাত 9টা, দুপুর 12টা থেকে রাত 9টা। ফলে কি হতো, এই সুযোগে তারা বাংলা সিনেমাটাকে 12টার সময় দিয়ে দিত, ফলে অনেকেই যেতে পারতেন না কাজের সময়। এখন আমরা প্রাইম টাইমটা শুরু করলাম দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত। আগে একটা নিয়ম ছিল যে বছরে 120টা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, 365 days within the prime time, এই 3টে থেকে 9টার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। যেটা সিঙ্গেল স্ক্রিন সেখানে 365 দিন একটা করে বাংলা সিনেমা চলবে। যেগুলো মাল্টিপ্লেক্স, সেই মাল্টিপ্লেক্সেও 365 দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে 365 × 2, 730টা শো চলবে বছরে। সেখানে তিনটে স্ক্রিন আছে, সেখানে 365 × 3 মানে 1095, 1095টা শো প্রতি বছর চলবে। যেখানে চারটে স্ক্রিন আছে সেখানে বছরে 365 × 4, 1460, 1460খানা শো চলবে। ফলে এখন বাংলা সিনেমা যাতে আরও বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছেন, নতুন নতুন কন্টেন্ট আসছে, নতুন নতুন শিল্পীরা আসছেন, অনেক কনসেপ্ট নতুন আসছে। ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে।
ভিন রাজ্যে বাংলা ও বাঙালিদের হেনস্থা নিয়ে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদে তিনি শুরু করেছেন ভাষা আন্দোলন। জেলায় জেলায় রাজপথে চলছে প্রতিবাদ মিছিল। সরব হয়েছেন রাজ্যের সর্বস্তরের মানুষ। এই আবহে বাংলার অস্মিতা ও গুরুত্বের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত।
একটি ঐতিহাসিক দিন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে সিদ্ধান্ত নিয়েছেন এবং সর্বসম্মতভাবে এন্টায়ার ইন্ডাস্ট্রির সঙ্গে যারা যুক্ত, টেকনিশিয়ান বলুন, ডিস্ট্রিবিউটার, যেটা আমাদের মন্ত্রী অরূপ বিশ্বাস বললেন, প্রত্যেকে it has been well accepted. এবং এটা শুধুমাত্র সিনেমার জন্য নয়, বাংলার সাংস্কৃতিক ক্ষেত্রে বাংলার অস্মিতা, বাংলার সংস্কৃতি, এটাকে আরো পুনরুত্থান, বাংলার নবজাগরণ, এরকম একটা সিদ্ধান্তের মধ্যে দিয়ে আগামী দিন আবার আসবে। এবং ফিল্ম ইন্ডাস্ট্রি তো হবেই, ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে কিন্তু টেকনিশিয়ান বলুন, সিঙ্গার বলুন, মিউজিশিয়ান বলুন, গীতিকার বলুন, আর্টিস্ট বলুন, এন্টায়ার কয়েক লক্ষ লক্ষ মানুষ এতে বেনিফিটেড হবে।
আর্টিস্ট বলুন।
এবং ছোটখাটো যারা প্রডিউসার রয়েছেন, যারা হয়তো বিগ বাজেট ফিল্ম করতে পারেন না, প্রপার এক্সিবিট করার জায়গা পান না, কিন্তু সেখানেও তারা যাতে জায়গা পায়। এবং সেখান থেকেও কিন্তু আমরা আগামী দিন আরেকজন সত্যজিৎ রায়, মৃণাল সেন, ঋত্বিক ঘটক, ঋতুপর্ণ ঘোষ, কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, এদের আমরা পাবো।
সিদ্ধান্তটা হয়েছে সেটা খুবই প্রয়োজনীয় একটা সিদ্ধান্ত এবং খুবই দরকারি একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আমি আমাদের মন্ত্রী অরূপদা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাকে নিশ্চয়ই সাধুবাদ জানাই। কিন্তু এই ঘটনাটা নিয়ে আমি অনেকদিন ধরেই লড়ছিলাম এবং অনেকদিন ধরেই বলছিলাম, যেহেতু আমি অনেক ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টর এবং প্রডিউসারদের সাথে কাজ করি।
রাজ্য সরকারের এই নির্দেশিকাকে বাংলা ভাষার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। এর পাশাপাশি পুরো এলাকায় বিভিন্ন দোকান ও প্রতিষ্ঠানে বাংলা লেখা সাইনবোর্ড বাধ্যতামূলক করার পথেও হাঁটছে পুর কর্তৃপক্ষ। আবেদন নিবেদনে যখন কাজ হয় না, তখন সরকারি কঠোর নির্দেশিকাই পারে পথ দেখাতে। Bureau report, Rplus News.